হ্যালো এভরিওয়ান, আজ দেখব Hanif পরিবার ডিজাইনে ইউনাইটেড বাস। তাদের ডিজাইনে যেন রূপান্তরিত হলো ইউনাইটেড বরে বাস। বাসটি যেমনই কোয়ালিটি তেমনই দেখতে পাচ্ছি সম্পূর্ণ Hanif এন্টারপ্রাইজের একটি বাসে রূপান্তরিত ইউনাইটেড। এই বাসটি সম্পূর্ণ কিছু তুলে ধরা হলো আজকের ভিডিওর মাধ্যমে এবং বাসগুলোর কোয়ালিটিকে উপস্থাপন করা হলো। বাসগুলো হিনো একে ওয়ান জে চেজি সম্বলিত বাস। বেশ কিছু বাস তাদের বহরে রয়েছে, তবে নানা রকম বাসের দিক দিয়ে Hanif এন্টারপ্রাইজের বাসগুলোকে দেখতে পারবো ইউনাইটেডের বহরে। ইউনাইটেডের বাসগুলো যেন অন্যরকমভাবে Hanif এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়ে গেল। ব্যাক পার্টের ডিজাইন দেখতে পাচ্ছি ইউনাইটেড ওবি মোটরস, যা কিনা Hanif পরিবহনের সম্পূর্ণ বাসটি ইউনাইটেড বহরে যুক্ত। যেহেতু বাসটি হিনো একে ওয়ান জে চেজিস একটি ভালোই বাস এবং বাসগুলোর কোয়ালিটির দিক দিয়ে সম্পূর্ণভাবেই যেন লক্ষ্য করা যাচ্ছে Hanif পরিবহনের মডেলের একটি বাস এখন ইউনাইটেড বহরে। ইউনাইটেড ময়মনসিংহ রোড চালু করেছে এবং বাসগুলো তাদের বহরে বেশ কিছু বাস হিনোয়া যে চেজি সম্বলিত দেখা যাবে। তবে বাসটির কোয়ালিটি কিন্তু সম্পূর্ণই দেখতে পাচ্ছি লাক্সারিয়াসপূর্ণ একটি ডিজাইন তৈরি হয়েছে এবং আরেকটি বাস পেছনে দেখা যাচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ একটি থেকে অন্য রকমের একটি ডিজাইন, তাদের বহরে যেন অন্য রকমের ডিজাইনের সাথে ইউনাইটেড বাসগুলো বেশ কয়েকটি বাসে রূপান্তরিত। তবে বাসটি দেখতে পাচ্ছি দারুণ মডেলের নিউ আপডেট বাসটির সম্পূর্ণই Hanif এন্টারপ্রাইজের বাসটি ইউনাইটেড বাসের রূপ নিল। এর জন্য বাসগুলো সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করেছি এবং দেখিয়েছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। প্রতিদিন বাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি ফলো করুন এবং যাবতীয় কিছু বাসের যাবতীয় কিছু বাসের মডেল সমূহ প্রতিনিয়ত দেখতে এবং পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাই।